আল্লাহর পয়গম্বর এসে দেখেন ঘরের ভিতরে হযরতে খাদিজাতুল কুবরা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আমার নবী জিজ্ঞাসা করলেন, খাদিজা, তুমি এভাবে কান্না করবার কারণ কি? তুমি বা কেন কান্না করো? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী, গতকালকে রজনীতে আমি স্বপ্নে দেখেছি দুনিয়ার জমিনে আমি নাই ইন্তেকাল করেছি, আর আজকে সারাদিন থেকে দেখি আমার দর্দের সিনা, বুকের ব্যথা বেড়ে গিয়েছে, মনে হয় বাঁচব না। আল্লাহর পয়গম্বর বলেন, কি বলতে চাও খাদিজা? এই দুনিয়ার জমিনে আমার কেউ নাই, চাচা কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন, দুনিয়ার জমিনে দ্বীনের দাওয়াত নিয়ে বাহিরে যাই, মানুষ আমাকে যত কষ্ট দেয় না কেন, ঘরে এসে তোমার চেহারার দিকে যখন তাকাই, তুমি আমাকে জড়াই আমার কপালে চুম্বন দিয়ে দাও, আমি গোটা দিনের সবগুলা কষ্ট ভুলে যাই। খাদিজা, তুমি কি বলতে চাও, কি হয়েছে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, স্বামীরে, দীর্ঘদিন পর্যন্ত আপনার ঘর সংসার আমি করেছি, জানি না মনে হয় আজকের পরে আর বাঁচব না। আমি কান্না করি এই জন্যে, আমি যদি মরে যাই কে আপনাকে দেখবে, কে আপনাকে বুকের সঙ্গে জড়াইয়া ধরবে? স্বামী আমার, কোনোদিন আপনাকে দুনিয়ার জমিনে কষ্ট দিতে চাইনি, আজ পর্যন্ত আমি কোনোদিন আপনার আগে খাবার গ্রহণ করি নাই। যত রাত্রে আপনি ঘরে ফিরেন না কেন, দিনের দাওয়াত দিয়া দরজায় দাঁড়াইয়া থাকি, একবার দরজায় এসে আমাকে খাদিজা বলে ডাক দিলে ঘরের দরজা খুলে দিই, আপনাকে জড়াইয়া ধরি। পয়গম্বরে আরবি ডাক দিয়ে বলছেন, খাদিজা কি বলতে চাও? স্বামীকে ডাক দিয়ে বলছেন, স্বামী আমার, আপনি যাই বলেন দুনিয়ার জমিনে আমি বাঁচব না, মরে যাব, আপনাকে কয়েকটা কথা বলতে চাই। বিশ্ব নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাছে পৌঁছে গেলেন। খাদিজাতুল কুবরা বিশ্ব নবীকে জড়াইয়া বলছেন, স্বামীরে, আপনার ঘরে আসার পরে স্ত্রী হিসাবে আপনার যে হক আদায় করার কথা ছিল আমি করতে পারি নাই, ইন্তেকালের আগে আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলছেন, খাদিজা, তুমি আমার ঘরে আসার পরে নিজের সমুদয় সম্পত্তি ইসলামের রাস্তায় ব্যয় করে তুমি দিয়েছো। আমার জন্য প্রতিদিন দুবেলা খাবার, এত উপরে গারে হেরায় তুমি আমার জন্য নিয়ে যাইতে, দ্বীনের দাওয়াতে আমাকে সহযোগী ছিলে। যত কষ্টে দুনিয়ার জমিনে থাকি না কেন, ঘরের ভিতরে এসে তোমার চেহারার দিকে তাকালে সব ভুলে যায়। কি বলতে চাও? খাদিজা বলছেন, স্বামী আমি ইন্তেকাল করব, নির্ঘাত বাঁচব না, মৃত্যুর আগে আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। আল্লাহর পয়গম্বর কাছে পৌঁছে গেলেন। খাদিজাতুল কুবরা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন, স্বামী আমার, আপনার কাছে আমি যে কথা প্রথমে জানতে চাই, আমি যদি আজকে ইন্তেকাল করে মরে যাই, না জানি মৃত্যুর যন্ত্রণা কেমন হবে আমি জানি না। পয়গম্বরে আরবি, আমি মরে গেলে আপনি আমার আপনি আমাকে নিজের হাতে গোসল করাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাদিজা কি বলতে চাও? আমাদের কলিজার টুকরা মা চোখের পানি ছেড়ে দিয়া জড়াইয়া ধরে বলছেন, স্বামীরে, আমি যদি আজকে মরে যাই, আপনি আমাকে নিজের হাতে গোসল করাবেন। বিশ্বনবী বললেন ডাক দিয়া, কেন? খাদিজা বলছেন, স্বামী আমার, জীবনে আপনার ঘরে আসার পরে কোনোদিন আপনাকে একা একা গোসল করতে আমি দেইনি। আমি বুড়া মানুষ, এরপরেও আমি নিজের হাতে আপনাকে গোসল করিয়েছি, আপনার শরীরটা ধুয়ে মুছে পরিষ্কার করেছি, আমি নিজের হাতে আপনার শরীরে পোশাক পরিয়ে দিয়েছি আমি। আমার স্বামী, আমার জীবনের শেষ গোসল যদি আপনি আমাকে দিয়ে দেন, আপনার পবিত্র হাত মোবারক দিয়া যদি আপনাকে আপনি আমাকে গোসল করাইয়া দেন, আপনার হাত যখন আমার বডিতে লেগে যাবে, আমার বিশ্বাস এই বডিতে কবরের কোনো ফেরেশতা আযাব দিতে পারবে না। আমার নবী ডাক দিয়া বললেন, স্ত্রী রে, তুমি যে কথা বলেছ আমি কবুল করে নিলাম, এরপরে তুমি কি বলতে চাও? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার দ্বিতীয় ওসিয়ত, আমার স্বামী আমি যদি ইন্তেকাল করি, আপনি আমাকে কাবার গিলাফ দিয়ে আপনি আমার কাফনের ব্যবস্থা করবেন না, দুনিয়ার কোন দামি পোশাক দিয়ে আমার কাপড়ের কাফনের ব্যবস্থা করার দরকার নাই। আমি যদি ইন্তেকাল করে চলে যাই, আপনার পরনের একটা জুব্বা, আপনার পরনের একটা পাঞ্জাবি আপনি আমাকে কাফন হিসাবে দিয়া দিয়েন স্বামীরে। আল্লাহর নবী বললেন, খাদিজা, আমি তো আর দামি কোনো জিনিস দিয়ে তোমার কাফন দিতে পারি। খাদিজা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন, স্বামী আমার, আপনার পরনের একটা জুব্বা দিয়ে যদি আমার কাফনের ব্যবস্থা করে দেন, আপনার এই কাপড়টা আপনার বডির সঙ্গে লেগেছিল, এই কাপড় যখন আমার আমি খাদিজার বডির সঙ্গে লেগে যাবে, আপনার কাপড়ের কাপড়ের তো অনেক দাম, শরীর থেকে ঘাম ঝরে যখন কাপড়ে লেগে যায় জান্নাতের মেশকে আম্বর হয়ে যায়। ও স্বামী, এই কাপড় দিয়ে যদি আপনি আমার কাফনের ব্যবস্থা করে দেন, আমার বিশ্বাস কবরে চলে গেলে পরে কবরের ফেরেশতারা তো কাউকে চিনে না, আপনার পোশাক আমার বডিতে থাকলে কবরের ফেরেশতারা আযাব দিতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, এক পর্যায়ে আল্লাহর নবী বললেন, খাদিজা, তাও কবুল করে নিলাম, এরপরে তুমি আর কি বলতে চাও আমাকে বলো। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামীরে আমার তিন নম্বর ওসিয়ত, আমি যদি ইন্তেকাল করি দুনিয়ার কোন মানুষকে দিয়ে আপনি আমার গোসলের আপনি আমার জানাজার ইমামতি দিয়েন না। স্ত্রী হিসাবে আপনার কাছে আমার ওসিয়ত, আপনি আমার জানাজার ইমামতিটা করবেন। কিছু বলবো? হ্যাঁ, এ কি এগুলো কি চিল্লা চিল্লি? আমি কথা বলতে পারবো?
আমার বন্ধুগণ, খাদিজাতুল কুবরা বলছেন, স্ত্রী রে আমার, ও স্বামী, আমার তিন নম্বর ওসিয়ত, আমি মারা গেলে আপনি আমার জানাজার ইমামতি করবেন। এবার নবীজি বলছেন, খাদিজা, আমি ইমামতি করলে কি লাভ? খাদিজা বলতে শুরু করলেন, স্বামী রে, আপনি যখন আমার সামনে দাঁড়াইয়া জানাজার ইমামতি করবেন, আজকে আমি নাই, বাড়িতে গেলে আপনি খাদিজাকে পাবেন না। আমি আপনার ঘরে লাল বেনারসি পরে এসেছি, আজ আপনার ঘর থেকে সাদা কাপড় পরে বের হয়ে যায়, আমার লাশ আপনার সামনে থাকবে। ওই সময় আপনি যখন জানাজার ইমামতি করার জন্য দাঁড়িয়ে যাবেন, জীবনে অনেকগুলা স্মৃতি আপনার মনে পড়বে, খাদিজার সঙ্গে কাটানো অনেক কথাগুলো আপনার মনে পড়ে যাবে। কোনো একটা কথা যদি মনে পড়ে চোখ থেকে পানি চলে আসে। আমার ভালোবাসায় বিশ্ব নবীর চোখ থেকে যদি এক ফোঁটা পানি বের হয়ে যায়, আমার বিশ্বাস আপনার এক ফোঁটা পানির কারণে আল্লাহ আমাকে কবরের আযাব থেকে বাঁচাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, খাদিজা, তাও মেনে নিয়েছি, এরপরে কি বলতে চাও? খাদিজা বললেন, স্বামীর এরপরে আমি ওসিয়ত করতে চাই, দুনিয়ার জমিনে যতদিন আপনার ঘরে ছিলাম, কোনো একটা রাত্র আপনাকে না জড়াইয়া ঘুমাই নাই, আপনাকে জড়িয়ে ঘুমিয়েছি। স্বামী, আজকে আমি একা হয়ে যাব, আপনি একা, কার কাছে আপনাকে রেখে যাই? কবরের ভিতরে আমাকে যখন রাখা হবে, দুনিয়ার কোন মানুষকে দিয়ে আমাকে কবরে রাখেন না, আমি আমাকে আপনার নিজের হাতে কবরে রেখে দিয়েন। আল্লাহর পয়গম্বর বললেন, খাদিজা, তোমার কথা আমি মেনে নিলাম, আমি তোমাকে আমার কুলে করে কবরে শোয়া দিব। এবার খাদিজাতুল কুবরা চোখের পানি ছেড়ে ছেড়ে হাউমাউ করে বাচ্চাদের মতো কাঁদতেছে। নবীজি জিজ্ঞাসা করেন, তোমার সব কথা মেনে নিলাম, তাহলে কান্না করো কেন? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী রে, আমি আপনাকে শেষ ওসিয়ত করতে চাই, আপনি কি মানবেন?
বিশ্ব নবী বললেন, খাদিজা বলো, স্বামী হিসাবে তোমার জীবনের শেষ ওসিয়ত মানব। এবার খাদিজা বলছেন, কলিজার টুকরা স্বামী, ও বিশ্ব নবী, আপনার কাছে জীবনে কোনোদিন গাড়ি বাড়ি চাই না, অর্নামেন্টস জুয়েলারি দুনিয়ার জমিনে কিছুই চাই নাই, বরং আমার সম্পত্তি দ্বীনের রাস্তায় ব্যয় করে দিয়েছি। আজ শেষ কথা হলো, আপনি আপনার মেয়েকে বলেছেন ফাতেমাকে, ইয়া ফাতিমা আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা তুমিও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও মা। আমি বাবার পরিচয় দিয়ে কবরে লাভ নাই, আজরাইলের কাছে কারো পরিচয় চলবে না। স্বামীরে, আপনার কলিজার টুকরা মেয়েকে আপনি এই কথা বলেছেন, কবরে কারো পরিচয় চলবে না, কিয়ামতের দিনে কারো পরিচয় চলবে না, কিয়ামতের দিনে কেউ কাউকে সহযোগিতা করবে না। ও স্বামী, আমি কেমন করে কবরে থাকবো জানি না, জীবনে কি করেছি বলতে পারি না, কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কিনা জানি না। আপনার কাছে আমার জিন্দেগির শেষ ওসিয়ত, আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো না, আপনি কি আমার কবরের প্রশ্নের জবাবগুলা দিতে পারবেন? আল্লাহর পয়গম্বর দাঁড়িয়ে গেলেন, নবীজির চোখ মুবারক থেকে পানি বের হয়, গাড়ি দা গাড়ি তার গাল ভিজে, গাদাড়ি ভিজে টপ টপ করে মনে হয় নিচে পড়তে শুরু করেছে। নবীজি নিজেকে সামলিয়ে বললেন, খাদিজা, আমি স্বামী হিসাবে তুমি স্ত্রীকে কথা দিলাম, যতক্ষণ পর্যন্ত তোমার কবরের প্রশ্নের জবাব আমি না দিব ততক্ষণ পর্যন্ত আমি স্বামী তুমি স্ত্রীর কবর থেকে তোমাকে একা কবরে রেখে ফিরে আসব না। আল্লাহু আকবার বলেন। খাদিজা বলতে লাগলেন, স্বামীরে, কবরের আযাব বড় আযাব। আপনি বলেছেন কবরের ভিতরে উনিশ জন ফেরেশতা থাকবে যারা চোখে দেখে না, আরো উনিশ জন ফেরেশতা থাকবে যারা কানে শুনে না, আরো উনিশ জন ফেরেশতা থাকবে যারা কথা বলতে পারে না। ও স্বামী, চোখে দেখে না, কথা বলতে পারে না, কান দিয়েও শুনে না। এরা যদি কবরের ভিতরে এসে আমাকে আঘাত করে চিল্লালে কাজ হবে না, সাপ বিচ্ছু আমাকে আঘাত করবে। আপনি বলেছেন কবরের ভিতরে কেচি থাকবে, বিচ্ছু থাকবে, পুরা কবরটার ভিতরে আগুন থাকবে। স্বামীরে বলেন তো আমি এই জায়গায় কেমনে থাকি, আমি কেমনে এই জায়গায় থাকবো? আপনি নিজে তো সব সময় দেখেছি কবরের ভয়ে, কিয়ামতের ভয়ে সেজদায় পড়ে কাঁদছে। কত রাত্রে আপনার চেহারায় রক্ত জমাট বেঁধে গিয়েছে শুধু চোখের পানি পড়তে পড়তে। কত রাত্র আপনাকে দেখেছি পা মোবারক ফুলে গিয়েছে নামাজে দাঁড়াইয়া থাকতে থাকতে। ও স্বামী, কেমনে কবরের প্রশ্নের জবাব দিব জানি না, কঠিন সময়ে কেউ থাকবে না, এই সময়ে আপনি আমাকে একটু সহযোগিতা করবেন, প্রশ্নের জবাব দিবেন। আমার বন্ধুগণ, সংক্ষেপ খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন। আল্লাহর রাসূল নিজের হাতে গোসল করালেন, নিজের জুব্বা মুবারক খুলে কাফনের ব্যবস্থা করলেন, নিজে জানাজার ইমামতি করলেন, এরপরে নিজের হাতে কবরে শোয়া দিলেন। কবরে শোয়া দেয়া সাহাবীরা চলে এসেছেন, আমার নবী মাটি চাপা দেয়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। আরে খাদিজা কেমনে একা কবরে থাকবে? মাটি চাপা দিয়া কবরের উপরে বসে বসে কান্না করে। আবু বকর ডেকে বলছেন, পয়গম্বরে আরবি, আপনি যদি এইভাবে কান্না করেন আমরা সহ্য করতে পারবো না, চলে আসেন, বাড়িতে আসেন। নবীজি বলতেছেন, না রে, আমি আমার স্ত্রী খাদিজার সঙ্গে ওয়াদা দিয়েছি, তার কবরের প্রশ্নের জবাব আমি দিব, কেমনে যাই? আমার ভাইরা, কিছুক্ষণ পরে জিবরিল আমিন হাজির হয়ে গিয়েছেন আর আল্লাহর রাসূলকে ডেকে বলতেছেন, পয়গম্বরে আরবি, আপনি কেন এখানে বসে আছেন? আল্লাহর রাসূল ডেকে ডেকে বলছেন, জিবরাইল, আমি এখানে বসে আছি, আমি খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য এখানে বসে আছি। জিবরিল আমিন বলছেন, পয়গম্বরে আরবি, আপনি যদি কবরের উপরে থাকেন কোন ফেরেশতা প্রশ্ন করতে আসবে না, আপনি চলে যান। এমন সময় রাসূল পাক বলছেন, আমি তো ওয়াদা দিয়েছি স্ত্রীকে। এমন সময় আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বলছেন, বন্ধু আমার, আপনি এভাবে কষ্ট করতে পারেন না, আপনি এভাবে এখানে বসে বসে কান্না করতে পারেন না। খাদিজা ইসলামের জন্য যা করেছে, আপনি রসুলের জন্য যা করেছে, আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি। আপনি তার কবরের উপরে বসে প্রশ্নের জবাব দিয়ে কষ্ট করার দরকার নাই। এই মুহূর্তে আপনি বাড়িতে চলে যান, আমি আল্লাহ স্বয়ং খাদিজার সকল প্রশ্নের জবাবের জিম্মাদার। আল্লাহু আকবার। কথা এখানে রেখে দিলাম।